মার্কেটে একদম বটম লেভেল থেকে, নিচের লেভেল থেকে মার্কেটে একটা বাইং আমরা দেখেছি। সে নিফটি, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স যদি দেখেন, তাহলে তিনটার ক্ষেত্রে লোয়ার লেভেল থেকে মার্কেটে বাইং এসছে। বাট বাইং এলেও নিফটি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেনি, ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছে এবং সেন্সেক্স প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেনি। কিন্তু প্রত্যেকটা ক্যান্ডেল যদি আমরা দেখি নিফটি, ব্যাঙ্ক নিফটি এবং ফিন নিফটির ক্ষেত্রে ডেলি ক্যান্ডেল, তাহলে নিফটি দেখুন প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি, ব্যাঙ্ক নিফটি তো প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি, সেন্সেক্স প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি। তো আজকের ভিডিওটা আমি শুরু করব এফআইআই ডেটা থেকে। দেখুন এফআইআই এদের একটা লং শর্ট রেশিও থাকে বাজারে। আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি এফআইআই লং শর্ট রেশিও, মানে এফআইআই লং পজিশন যখন মার্কেটে ইন্ডেক্স ফিউচারে মোটামুটি টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্টের কাছাকাছি চলে আসে, সেখানে এফআইআইকে বাইং করতে হয়। That means তাদের শর্টকে কভার করতে হয়। তাদের যে সেল পজিশন শর্টকে কভার করা মানে তাদেরকে বাইং সাইডে যেতে হয়। সেরকমই যখন এইট্টি নাইনটি পার্সেন্ট যায় তাদের যে লং পজিশান, তখন তাদেরকে পজিশান সেখানে ক্লোজ করতে হয়, সেখানে শর্ট সাইডে পজিশান তৈরি করতে হয়, মানে শর্ট করতে হয়। তো সেরকম একটা সিচুয়েশান আজকে সকালে তৈরি হয়েছিল। আমি লাস্ট কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে বলছিলাম যে এখানে টেন ফিফটিন পার্সেন্টের কাছাকাছি চলে এসেছিলো এবং আজকে সকালে যদি ডেটা দেখি তাহলে ওটা সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি চলে এসেছিলো। এফআইআই যে লং পজিশান সাড়ে আট মানে এইট পার্সেন্ট কাছাকাছি, সাড়ে আট percent, eight one by sorry এক ওয়ান বাই টু পার্সেন্ট তার কাছাকাছি চলে এসেছিলো এবং যেখান থেকে মার্কেট একটা ওভার সোল্ড কন্ডিশনে চলে গেছিলো এবং সেখান থেকে মার্কেটে আমরা বাইং দেখেছি। বাট এই বাইংয়ের তেজ কিন্তু এতটা বড় ছিল না। যদি তেজ বড় থাকতো, এর যদি ফোর্স বেশি থাকতো, তাহলে এখান থেকে আজকে নিফটিতে আমরা প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে দেখতাম, বা এখান থেকে ব্যাঙ্ক নিফটিকে প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে দেখতাম। নিফটিতে যে বড় মুভমেন্ট হয়েছে তার কারণ হিসেবে যদি দেখা যায়, দেখুন IT sector কিন্তু একটা ওভারসোল্ড কন্ডিশনে চলে গেছে। তো IT সেক্টরের লোয়ার লেভেল থেকে একটা আর রিকভারি এসছে, যেখানে IT সেক্টরে একটা ওয়েটেজ নিফটিতে থাকে। এই সিচুয়েশানে এখান থেকে বড় কোনো ট্রেড প্ল্যান বা বড় কোনো র্যালি যে মার্কেটে আসছে এর কোনো সম্ভাবনা নেই। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি, মার্কেটে বটম লেভেলের কাছাকাছি মার্কেট আছে। যতই আপনি খারাপ নিউজ শুনবেন, যত যাই শুনুন, মনে রাখবেন এই যে F I I position, long position, short position, এটা একটা ভালো ইন্ডিকেটর হিসেবে কাজ করে বাজারে ডেটার বেসিসে যদি আপনি দেখেন। তো মার্কেটে আমি গতকাল আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করেছিলাম নিফটির ক্ষেত্রে। দেখুন নিফটির যদি আমি দেখি তাহলে এখানে নিফটি এই লেভেলটা হচ্ছে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। যদি চব্বিশ হাজার আগামীকাল যদি নিফটিতে কোনো গ্যাপ ডাউন হয় বা যদি এখান থেকে নিচের দিকে ফল আসে, তাহলে চব্বিশ হাজার পাঁচশো নিচে লেভেলে গেলে চব্বিশ হাজার চারশো চারশো পঞ্চাশ একটা সাপোর্ট লেভেল। এবং এই লেভেল যদি ফার্দার ব্রেক করে তাহলে কিন্তু এখান থেকে মার্কেট ভোলাটাইল হয়ে এখান থেকে ফল আসতে পারে। তো আপনি এখন ফলিংয়ের কথা না ভেবে আপনি চেষ্টা করবেন এই লেভেলে, আমি চেষ্টা করবো পার্সোনালি এই লেভেলে এলে বাইং সাইডে প্ল্যান করবো। এবং আজকে আমি যতগুলো স্টকে কাজ করেছি সব বাইং সাইডে কাজ করেছি, নিফটিতে সেল সাইডে কাজ একটা করেছিলাম, বাট আদারওয়াইজ ম্যাক্সিমাম আমি বাই সাইডেই স্টকে কাজ করেছি। বিভিন্ন স্টক কিন্তু আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে। তো যতক্ষণ না পর্যন্ত দেখুন নিফটিতে এখান থেকে একটা বাউন্স বলতে পারি, এবং আজকে যদি এফআইআই ডেটা দেখি, দেখবেন এফআইআই এফআইআই ডেটা যদি দেখেন তাহলে ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা দেখতে পারেন যেটা ক্যাশ মার্কেটের ডেটা, এটা ক্যাশ মার্কেট হচ্ছে টু ফাইভ সিক্স সিক্স এত কোটি টাকা, মানে দু হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকায় ছেষট্টি কোটি টাকা এফআইআই আজকে সেল করেছে। ডিআইআই সেখানে চার হাজার তিনশো ছিয়াশি কোটি টাকা, চার হাজার তিনশো ছিয়াশি কোটি টাকা বাই করেছে, ঠিক আছে, বাই করেছে। এটা হচ্ছে ক্যাশ মার্কেটের গল্প। আসল গল্প কিন্তু শর্ট টার্মের মার্কেটে যেটা হয় সেই আসল গল্প এখানে কিন্তু হয় ফিউচারের ক্ষেত্রে। ফিউচারে এফআইআই যদি দেখি, এফআই ইন্ডেক্সে অনলি দুশো চার কোটি টাকার বাই করেছে, এবং স্টক ফিউচারে যদি দেখেন তাহলে তিন হাজার তিপ্পান্ন কোটি টাকার বাই করেছে, ঠিক আছে। তো এখানে মাসের প্রথমে বাই করা মানে মার্কেটটা এখান থেকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে আসতে পারে, বাট নিচে যদি আসে সেক্ষেত্রে নিফটির ক্ষেত্রে আমি এই সাপোর্ট লেভেল এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমিও এই সাপোর্ট লেভেলটাকে মেনে বাজারে কাজ করব, ক্লিয়ার। আর যদি এখান থেকে বাজারে যদি এখান থেকে উপরের দিকে যাই তাহলে এখানে একটা ডাবল বটম ফরমেশন হবে, হয়ে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। এখানে স্টপ লসও ট্রিগার করিয়েছে। তো যতক্ষণ না পর্যন্ত নিফটি চব্বিশ হাজার পাঁচশো লেভেলকে ব্রেক না করছে তখন পর্যন্ত ঠিক আছে। পাঁচশো লেভেল ব্রেক করলে এখান থেকে পঞ্চাশ থেকে একশো পয়েন্ট নিচে কিন্তু একটা সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেল ব্রেক করলে তবে নিচের দিকে কোনো খারাপ সিচুয়েশান এলে সেখানে নিচের দিকে ফল আসতে পারে। আদারওয়াইজ মার্কেটে র্যালি কবে আসবে উপরের দিকে, দেখুন তার ফার্স্ট যে সংকেত র্যালি আসে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশোর লেভেল থেকে আটশো পঁচিশ, চব্বিশ হাজার আটশো থেকে আটশো পঁচিশের লেভেল যদি মার্কেট এখানে ব্রেক করে, উপরে যদি পনেরো কুড়ি মিনিট ট্রেড সাস্টেন করে তাহলে এখান থেকে চব্বিশ হাজার আটশো লেভেলের উপরে চব্বিশ হাজার নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজারের লেভেল কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। এবং তারপরে আমরা এখান থেকে কন্টিনিউ উপরের দিকে একটা মুভমেন্ট, সেটা দু পাঁচ দিন দু চার দিন কিন্তু চলতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন স্টক নিয়ে কিছু আজকে বলবো না সেরকম, কারণ আমি খুব বিজি শিডিউলের মধ্যে দিয়ে অনেক রাতে প্রায় দশটা বাজে এখন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো খুব ছোট করে ভিডিও বানাচ্ছি, ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। সেক্ষেত্রে আগামী দিনে যখন লাইভ আসবো বা যে কোনো সময় যখন ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কমেন্ট করবেন, আপনার কমেন্ট খুব মূল্যবান, আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি। ব্যাঙ্ক নিফটি দেখুন এখান থেকে সাপোর্ট নিয়েছে, এবং ব্যাঙ্ক নিফটি যদি চার্ট প্যাটার্ন দেখি, ব্যাঙ্ক নিফটি চার্ট প্যাটার্ন এখান থেকে খুব ভালো লাগছে না আমার, কারণ আজকে ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে লোয়ের নিচে ক্লোজ দিয়েছে। ক্লোজিং ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশোর কাছাকাছি ক্লোজ দিয়েছে। তো ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজারের যে লেভেল, এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। তো আগামীকাল যদি দেখি যে কোনো কারণে গ্যাপ ডাউন ওপেন হোক, গ্যাপ আপ হোক, হয়ে দিয়ে এই লোকে ব্রেক করে, যে লোটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশোর লেভেল, মোটামুটি চারশো লেভেলকে যদি ব্রেক করে, তাহলে নিচের দিকে এখান থেকে পঞ্চান্ন হাজার চারশো থেকে তিনশো আশি ধরে রাখুন, এই লেভেলকে যদি ব্রেক করে তাহলে নিচের দিকে এখান থেকে দু তিনশো পয়েন্টের জন্য আমি ট্রেড প্ল্যান করব পুট সাইডে। সল মানে সেল সাইডে মানে হচ্ছে পুটস নিয়ে এখানে কাজ করবো, বাট লোয়ার লেভেলে এখানে এলে মানে পঞ্চান্ন হাজার একশো পঞ্চান্ন হাজার কাছাকাছি যদি বাজার আসে, এখানে কিন্তু আবার এখান থেকে একটা উপরের দিকে বাউন্স আসতে পারে, ঠিক আছে। আর নিচের দিকে যদি পঞ্চান্ন হাজার লেভেলকে ব্রেক করে, তাহলে এখান থেকে অনেক খারাপ সিচুয়েশান আরও দেখা যেতে পারে। উপরের দিকে বাইং সাইডে প্ল্যান করবো কখন? দেখুন সেই একই লেভেল, গতকালের যে লেভেল শেয়ার করেছিলাম, যদি ছাপ্পান্ন হাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার দুশো লেভেলের উপরে সাস্টেন করে, তাহলে ব্যাঙ্ক নিফটিতে উপরের দিকে র্যালি দেখবো। দেখুন এখান থেকে সিচুয়েশান খুব খারাপ নয়, নিচে এলে সাপোর্ট লেভেলের কাছে বাইং করতে হবে, যদি নিচে আসে সেখানে প্যানিক হলে চলবে না, মানে আমি অ্যাটলিস্ট এইভাবে প্ল্যান করব। আজকে সেন্সেক্সে ভালো ট্রেড প্ল্যান করেছিলাম ইন্টারডেতে, কারণ সেন্সেক্সের কালকে এক্সপায়ারি। তো দেখুন সেন্সেক্সের কিন্তু এখান থেকে একটা ডাবল বটম টাইপের ফরমেশন হয়েছে এবং আমি কল সাইডে ট্রেড করেছিলাম এখানে সেন্সেক্সে আজকে। তো এখান থেকে কালকের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে? দেখুন লো হচ্ছে সেই সেম লেভেল আমার, মানে আশি হাজার চারশো লেভেল তো দূরেই, যদি এখান থেকে ব্রেক করে, ঠিক আছে, ছশো পয়েন্ট নিচে, তবেই কিন্তু নিচের দিকে যাব। উপরের দিকে ট্রেড প্ল্যান করতে হলে এখান থেকে একাশি হাজারের উপরে সাস্টেন করতে দিন দশ পনেরো মিনিট, দেন যদি সাস্টেন করে দেন ওখানে উপরের দিকে মুভমেন্ট একাশি হাজার পাঁচশো পর্যন্ত যেতে পারে। তারপরে এখান থেকে যদি ক্লোজ দেয় এইসব জায়গাতে, তাহলে তো এখান থেকে আমরা একটা লং সাইডে র্যালি দু চার দিন দেখতে পারি। তো আমি আগামীকাল আপনাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। একটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যাই, মনে পড়লো জাস্ট, সেটা হচ্ছে গোদরেজ, দুটো শেয়ার করে দেবো, গোদরেজ প্রপার্টি, ঠিক আছে। গোদরেজ প্রপার্টি স্টকটি যদি আপনি দেখেন, দেখুন গোদরেজ প্রপার্টিতে আজকে একটা খুব ভালো ক্যান্ডেল তৈরি হয়েছে এবং প্রিভিয়াস টাইমে যে লেভেল থেকে এখানে যদি দেখেন আজকে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেটে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। তো আগামীকাল যদি আজকের হাইকে ব্রেক করে, এখানে একুশশো দশ একুশশো পনেরো লেভেলকে ব্রেক করে, দেন আমি উপরের সাইডে একটা লং সাইডে ট্রেড প্ল্যান করবো ইন্ট্রাডে বেসিসে। আপনি স্টকটি ওয়াচ লিস্টে রাখতে পারেন, মুভমেন্ট হবেই উপরে এরকম কোনো মানে নেই, কারণ কেমন ওপেনিং হচ্ছে, মার্কেট কেমন হচ্ছে তার পরিপ্রেক্ষিতে ডিপেন্ড করবে। তো স্টকটি আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন। এর সঙ্গে আরেকটা স্টক আমি শেয়ার করছি, ফেডারেল ব্যাংক। দেখুন আমি দিচ্ছি মানে এরকম না, আমি দিচ্ছি জাস্ট আপনাকে ওয়াচ লিস্টে রাখার জন্য, আপনি যদি ট্রেড জানেন ইন্টারে করতে পারেন। দেখুন ফেডারেল ব্যাংকে আজকে রেজাল্ট খারাপ এসছে, ভালো এসছে, যাই আসুক, দেখুন এই প্রিভিয়াস টাইমে যে লেভেলের সাপোর্ট ছিল বাজারে, সেই লেভেল থেকেই বাজার সাপোর্ট নিয়েছে। যারা আমার স্টুডেন্ট তারা তো খুব ভালো করে এই বিষয়গুলো বুঝতে পারবেন। আর তো সাপোর্ট নিয়ে বাজারে একটা মুভমেন্ট এখান থেকে দিয়েছে এবং ফুল বুলিশ ক্যান্ডেল। তো আগামীকাল এখান থেকে দেখতে হবে। দেখুন এখান থেকে রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে দুশো দুই, এই লেভেলকে যদি ব্রেক করে তাহলে পুরো মাস এখান থেকে একটা ভালো মুভমেন্ট এই এক্সপায়ারিতে এই স্টকে আসতে পারে। বাট এখান থেকেও ছোটো ছোটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান আমি করব, স্পেশালি যদি ইন্টারডে বেসিসে কোনো ডিপ আসে ছোটোখাটো, সেক্ষেত্রে দেখব, যদি কোনো রিভার্সাল সাইন দেখায় সেখানে প্ল্যান করব। তো intraday trading কিন্তু অতটা ইজি নয়, যদি আপনি জানেন তবেই করবেন। তো বাট এই স্টকগুলো আসলে রাখতে পারেন কালকের জন্য। আরও অনেক স্টক আছে, বাট দুটো স্টক আমি শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ারে কোনো কমজোর করবেন না, কারণ লাইক শেয়ার করুন, অনেক ব্যস্ততার মধ্যে ভিডিও বানাই আমি আপনাদের সঙ্গে। আর আপনার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।